আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি, একশো চুয়াল্লিশ ধারা চলছে, সেনা ও বিজিবির টহল অব্যাহত। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে আজও দূরপাল্লার বাস বন্ধ, ভোগান্তি চরমে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু, কিশোরগঞ্জে বসেছে ঢাক ঢোলের হাট। খাগড়াছড়িতে এক স্কুল ছাত্রী ধর্ষণের জেরে ডাকা অবরোধ চলছে। একই সাথে প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রয়েছে। অবরোধের কারণে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। অবরোধ সমর্থকরা জেলার বিভিন্ন স্থানে সড়কে ব্যারিকেড দিয়েছে। তবে নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জেলা শহর সহ আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী টহলের পাশাপাশি সাত প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar জানিয়েছেন, পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারায় একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। রবিবার সকাল গুইমারার রামসু বাজার এলাকায় সড়ক অবরোধ সরাতে গেলে সেনা সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এ সময় অন্তত বারো জন আহত হয়। পরে সেনা সদস্যরা লাঠিচার্জ ও দশ থেকে পনেরো রাউন্ড ফাঁকা গুলি চালিয়ে উচ্ছৃঙ্খল পাহাড়ি জনতাকে ছত্রভঙ্গ করে। এছাড়া রামগড় এলাকায় উচ্ছৃঙ্খল পাহাড়িদের ইটপাটকেল নিক্ষেপে বিজিবির কয়েকজন সদস্য আহত হয়। এদিকে অবরোধের কারণে সাজেকে আটকে পড়া পর্যটকদের খাগড়াছড়িতে ফিরিয়ে এনেছে প্রশাসন। এরপর অনেকেই নিজ নিজ গন্তব্যে চলে গেছেন। গত তেইশে সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালায় স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটে। শ্রমিকদের বেতন বৃদ্ধির ইস্যু কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে দূরপাল্লার বাস আজও বন্ধ রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে পূর্ব ঘোষণা ছাড়াই মালিকপক্ষ বাস বন্ধ করে দেয়। এর ফলে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। সংকট নিরসনে গত তেইশে সেপ্টেম্বর ঢাকায় শ্রমিক ও মালিকপক্ষের বৈঠকে চালক, সুপারভাইজার ও সহকারীর বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হয়। আলোচনা অনুযায়ী চালকের বেতন ট্রিপ প্রতি বারোশো পঞ্চাশ থেকে বাড়িয়ে সতেরোশো পঞ্চাশ, সুপারভাইজারের পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ এবং সহকারীর চারশো থেকে সাতশো টাকা করার কথা ছিল গত শুক্রবার থেকে। কিন্তু এই সিদ্ধান্ত বাস্তবায়নের আগের রাতেই মালিকরা হঠাৎ করে বাস বন্ধ করে দেন।
আজকে আমার এমার্জেন্সিভাবে ঢাকা যাওয়া লাগবে, তো সেই ক্ষেত্রে ট্রেনের টিকিটও নাই, ব্ল্যাকে বিক্রি করতেছে এবং দামও অনেক বেশি।
পরে বনপাড়া আসতে হচ্ছে হানিফ দিয়ে, কিন্তু রাজশাহীর কোনো ডাইরেক্ট গাড়ি নেই। অনেক দূর ভোগান্তিতে আসছে, আমি রাত্রে দুটা বাজে আসছি এখানে।
রাজশাহীতে প্রতি সপ্তাহেই আসার লাগে এক থেকে দুইবার। তো দু তিন সপ্তাহ ধরে এরকম ভোগান্তিটা আমাদের যাত্রীদের হতে হচ্ছে।
সারা দেশে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসব। মন্দিরগুলোতে সকালে দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজা শুরু হয়। নানা আচার অনুষ্ঠান পালন করা হচ্ছে মণ্ডপগুলোতে। সন্ধ্যাবেলায় দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস হবে। এবার রাজশাহীতে হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে উৎসাহ উদ্দীপনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে চারশো একষট্টিটি পূজা মণ্ডপ। এর মধ্যে জেলায় নয়টি, উপজেলায় তিনশো বিরাশিটি এবং মহানগরীতে উনআশিটি মণ্ডপে পূজা হচ্ছে। পটুয়াখালীতে একশো আটাশিটি মণ্ডপে হচ্ছে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। পাঁচ দিনের এই উৎসব শেষ হবে বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কিশোরগঞ্জের কটিয়াদিতে বসেছে ঢাক ঢোলের হাট। পাঁচশো বছরের ঐতিহ্যবাহী এই হাট থেকে বাদ্যযন্ত্র সহ যন্ত্রীদের ভাড়া নিতে দেশের বিভিন্ন এলাকা থেকে জড়ো হন পূজারীরা। তিন দিনের হাটের শেষ দিন আজ।
ঢাক, ঢোল, ড্রাম, বাঁশি ও সানাই সহ বাহারি বাদ্যযন্ত্রের আওয়াজে মুখর পুরো এলাকা। এটি কিশোরগঞ্জের কটিয়াদির পুরনো বাজারের দৃশ্য। যান্ত্রীরা বাদ্যযন্ত্র বাজিয়ে পূজারীদের মন জয় করার প্রতিযোগিতায় ব্যস্ত। এর মাঝেই চলছে দরদাম সেরে নেওয়ার পর্ব। ঢাকের দলপ্রতি পনেরো থেকে তিরিশ হাজার এবং পুরো বাদ্যদল নিতে গুনতে হয় লাখ টাকার ওপরে। সব ঠিক হলেই বাদ্যসহ শিল্পীদের সঙ্গে নিয়ে যাচ্ছেন পূজারীরা। মহাষষ্ঠী থেকে প্রতিমা বিসর্জনের দিন পর্যন্ত চুক্তিবদ্ধ হন তারা।
আট দশ জন আছে, ব্যান্ড পার্টি, বাঁশি, ঢাক, ঢোল সবকিছু মিলে আমরা এখানে আসছি।
বিগত পাঁচশো বছর থেকে এই বাজারটা চলছে। এই বাজারে না আসলে আমাদের যেন কি একটা অপূর্ণতা থেকে যায়।
বছর একটি পূজা, হ্যাঁ আমরা আনন্দ করব, হ্যাঁ আমরা ডাক নিতে আসছি, ডাক নিব।
দাম দর করছি, দেখছি, আমার কাছে যদি মনে হয় যে না ডাক ভালো, একটু টাকা বেশি হলেও নিয়ে যাব।
ঢাকিরা এখানে সুন্দরভাবে আসে, ওনাদের সকল টাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে থাকি এবং ঢাকিরা বায়না গেলে বা বায়না যদি না হয় ওই ঢাকিদেরকে আমরা বাড়ি যাওয়ার খরচ দিয়ে দিই।
হাটে বাদ্যযন্ত্র বিক্রিও হয় ভালো। ঢাক, ঢোল, বাঁশি ও ছোট বড় ব্র্যান্ডের দলও ভাড়া দেয়া হয়।
প্রতি বছরই এই বাজার হয় এবং বাংলাদেশের ভিতরে মনে হয় এটি সবচেয়ে বড় বাজার, একটা বাজার। এতে করে আমাদের হিন্দু মুসলমান সকলের সহযোগিতায় এখনো পর্যন্ত এই বাজারটা বহাল আছে।
কিন্তু এখানে ওয়াশ ব্লকের ব্যবস্থা নেই। আমি পরবর্তীতে সময় দ্রুত সময় যেহেতু এটা তৈরি করা সম্ভব না, আমাদের পাশে আমাদের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স রয়েছে, সেখানে আমি তাদের এই ওয়াশ ব্লকের ব্যবস্থা গ্রহণ করেছি এবং এখানে সার্বিক নিরাপত্তা আমরা আমাদের দিক থেকে গ্রহণ করা আছে এবং এখানে আমাদের টহল পার্টি আছে একটা।
কথিত আছে, ষোড়শ শতাব্দী মাঝামাঝিতে রাজা নবরঙ্গ রায় তার কটিয়াদির প্রাসাদে দুর্গাপূজা উপলক্ষে বাদ্যযন্ত্রীদের আমন্ত্রণ জানিয়েছিলেন। সেই থেকে পূজা উপলক্ষে বসে ঐতিহাসিক এই ঢাকঢোলের হাট। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বেনাপোল স্থলবন্দর দিয়ে গত দশ দিনে নিরানব্বই টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন জানান, দুর্গাপূজার ছুটির মধ্যেও বিশেষ ব্যবস্থায় ভারতে ইলিশ রপ্তানির সুযোগ থাকবে। শনিবার সব শেষ ভারতে বারো টন ছিয়াশি কেজি ইলিশ রপ্তানি করা হয়। ইলিশ রপ্তানিকারকরা জানান, বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির জন্য সাঁইত্রিশটি কোম্পানিকে অনুমতি দিয়েছে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বারো ডলার পঞ্চাশ সেন্ট, বাংলাদেশি টাকায় যা এক হাজার পাঁচশো পঁচিশ টাকা। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ ফল জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগের তদন্তে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে দুদকের সহকারী পরিচালক সাইদ মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। দুদকের কর্মকর্তারা জানান, পুনর্নিরীক্ষণে চৌত্রিশটি উত্তরপত্রে ফল জালিয়াতির চেষ্টা হয়েছে বলে একটি অভিযোগ তাদের কাছে আসে। সকাল থেকে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সহ বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেন দুদক কর্মকর্তারা। এছাড়া বিভিন্ন নথিপত্র সংগ্রহ করেন তারা। ব্যাপক অনিয়মের প্রমাণ মিলছে বলে জানান দুদকের কর্মকর্তারা। ময়মনসিংহের ভালুকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে আঠারোটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এ সময় রফিকুল্লাহ নামের রফিকুল্লাহ রহমান নামে এক ব্যক্তি আগুনে পুড়ে মারা গেছেন। সকাল নয়টার দিকে উপজেলার জামিরদিয়া গ্রামের কলাবাগান এলাকায় তোফাজ্জলের ভাড়া বাসায় এই দুর্ঘটনা ঘটে। নিহত রফিকুল্লাহ ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বুটিয়াবাড়া গ্রামের বাসিন্দা। তিনি ভাড়া বাসায় থেকে স্থানীয় একটি কারখানায় চাকরি করতেন। ফায়ার সার্ভিস জানায়, সকাল নয়টার দিকে হঠাৎ একটি গ্যাসের রাইজার থেকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে দুটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত হওয়া যায়নি।
ঝালকাঠির রাজাপুর উপজেলার পুটিয়াখালী কামারখালী গ্রামের গৃহবধূ স্বর্ণা মিস্ত্রি হত্যার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। বিকেলে স্থানীয়রা এই কর্মসূচি পালন করেন। স্বর্ণার মা মনিকা রানী মিস্ত্রির অভিযোগ, দু হাজার একুশ সালে পারিবারিকভাবে তার মেয়ের বিয়ে হয় ভান্ডারিয়া উপজেলার কুবেনেশ্বর এলাকার আশুতোষ দাসের সঙ্গে। বিয়ের পর থেকেই যৌতুকের দাবিতে তার মেয়েকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো। এ সময় তিনি ও তার স্বামী ঢাকায় দিনমজুরের কাজ করে মেয়েকে স্বর্ণালঙ্কার সহ প্রায় আট লাখ টাকা যৌতুক দেন। তবুও নির্যাতন বন্ধ হয়নি। গত চব্বিশে সেপ্টেম্বর ভান্ডারিয়া হাসপাতালে স্বর্ণার লাশ পাওয়া যায়। এ ঘটনাকে আত্মহত্যা বলছে স্বর্ণার শ্বশুর বাড়ির লোকজন। এলাকাবাসী জানায়, এ ঘটনায় স্বর্ণার স্বামী আশুতোষ দাস ও তার পরিবারের সদস্যরা হাসপাতালে বা থানায় উপস্থিত ছিলেন না। নাটোরের নলডাঙ্গা উপজেলার বৈদ্য বেলঘরিয়া কামালের মোড়ে মাদ্রাসার নামে অর্থ সংগ্রহ করতে গিয়ে তিনজন পিটুনির শিকার হয়েছেন। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুর দেড়টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় ওই ব্যক্তির মাথার চুল কেটে দেয়া হয়। স্থানীয়রা জানান, সিংড়ার চলনবিল আল জামিয়া মহিলা মাদ্রাসার নামে রসিদ দেখিয়ে দোকান ও বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলছিলেন ওই তিন ব্যক্তি। এ সময় সন্দেহ হলে এলাকাবাসী তাদের একটি দোকানে আটকে রেখে মাথার চুল কেটে মারধর করেন। পরে তাদের কাছ থেকে প্রায় পাঁচ হাজার টাকার রসিদ ও একটি ঘড়ি জব্দ করা হয়। খবর পেয়ে নলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ ব্যাপারে শনিবার রাতে মামলা হয়েছে। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি, একশো চুয়াল্লিশ ধারা চলছে, সেনা ও বিজিবির টহল অব্যাহত। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে আজও দূরপাল্লার বাস বন্ধ, ভোগান্তি চরমে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু, কিশোরগঞ্জে বসেছে ঢাকঢোলের হাট। এই ছিল জেলার সংবাদে।